ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন APPS MASTER BHI, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা City Bank account চালান তারা কিভাবে আপনারা Fingerprint set করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো।
তাহলে চলুন আপনাদের দেখাই।
Welcome guys, আপনারা যারা City Bank এর অ্যাকাউন্ট চালান তারা কিভাবে অ্যাপসের আপনার Fingerprint set করবেন সেজন্য আপনাকে অ্যাপসের ভিতর প্রথমত প্রবেশ করতে হবে। আমি এখানে অ্যাপসের ভিতর প্রবেশ করব। প্রবেশ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে পারবেন। আপনার ফিঙ্গার সেট করলে পাসওয়ার্ড দেওয়া লাগবে না। এখন এখানে লেখা আছে দেখুন, আপনার যে আইডিটা বসায় দিবেন, তারপর নিচে আপনার পাসওয়ার্ডটা বসায় দিবেন। আপনার যেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনাকে এখানে বসায় দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ডটা বসায় দিলাম। বসায় দেওয়ার পরে আপনাকে এখানে নিচে লেখা আছে লগইন, লগইন লেখা আছে, আপনাকে এখানে লগইন এ ক্লিক করে দিতে হবে। আমি লগইন এ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার উপরে আপনার এখানে আপনি ব্যালেন্সও দেখতে পারবেন। সেজন্য এখন আমি কর্নারে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে সেটিংসে ক্লিক করতে হবে। আপনি প্রথমত সেটিংসে ক্লিক করে দিবেন। আমি সেটিংসে ক্লিক করার পর দেখুন লেখা আছে ফেস আইডি বা টাচ আইডি। আপনি প্রথম যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। আপনি ফেস আইডি দিয়ে করতে পারেন। আমি আমার যে ফিঙ্গারপ্রিন্ট এটা এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পরে আপনাকে এখানে লগ ইন উইথ ফিঙ্গারপ্রিন্ট, এখানে ক্লিক করলে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনাকে ওকে হয়ে যাবে। এখন ফিঙ্গারপ্রিন্ট অলরেডি সেট হয়ে গেছে গা। আপনাদের দেখানোর জন্য আমি এটা কেটে দিয়ে আমি নতুন করে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখুন আপনাকে এখন আর পাসওয়ার্ড চাইবে না, এখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলতে হবে। খুব সহজে করতে পারবেন। Thank you for watching the video. Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।